নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। দেখো এইরকম আলুর সেদ্ধ আলুর ভর্তা খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। আমার তো ভীষণ ভালো লাগে। দেখো ভাতের সঙ্গে আলু সেদ্ধ দিয়েছিলাম, আর গরম গরম এই সেদ্ধটা মাখাতে হয়। গরম গরম না মাখালে জুড়িয়ে গেলে কী হবে তো আঠা আঠা হয়ে যায়, মানে বেশি একটা কেমন একটা হয়ে যায়, আমার ভালো লাগে না। তো গরম গরম আমি হচ্ছে লঙ্কা, শুকনো লঙ্কা ভেজে লবণের সাথে চটকে নিলাম হাত দিয়ে, আর কিছুটা আমি রেখে দিলাম আম দিয়ে খাবো। এই দেখো এই আম, তো এই আমটা বেশি টক না, মিষ্টি আম, কাঁচা মিঠাই যেটা ফজলি আম বলে সেটা। তো এদিকে আমি ডিমের ঝোল করতেছি, আর গরম গরম আলু সেদ্ধটা ঝাল ঝাল করে পেঁয়াজ দিয়ে, আর ওই আলু সেদ্ধর মধ্যে না পেঁয়াজটা যদি ভেজে দেওয়া যেত মানে আরও ভীষণ খেতে ভালো লাগে। আর এখানে দেখো আলু সেদ্ধ দিয়ে ভাবছি পান্তা ভাত খাবো। এদিকে পান্তা টান্তা ভাত খেয়ে মাথায় নেশা লেগে গেছে, কারণ আমি জানি না কার কার সঙ্গে এরকমটা হয়, আমার কিন্তু এরকম হয়। পান্তা ভাত খেলে কি হয় বলো তো, পরে না কাজ করতে ইচ্ছে করে না। পান্তা ভাত খাওয়ার সাথে সাথে না শরীরটা একদম ভার ভার হয়ে যায় আর আলসি লাগে, নেশা নেশা লাগে, মানে প্রচণ্ড পরিমাণে ঘুম পায়। আমার সাথে কিটা আমার সাথে কিন্তু হয়। তো দেখো কীরকম রৌদ্র উঠাইছে, মানে এত পরিমাণে রোদ। তো আমি কালকে তোমরা জানোই, কালকের ব্লগ দেখেছো, আমরা হচ্ছে আমাদের এলাকার সবাই মাসি পিসি যত আছি, বৌদি কাকি বোন, তো সবাই মিলে আমরা হচ্ছে মা বিপত্তারিণী পুজো করেছিলাম। তো তারই জন্যে দেখো দুই দিন তিন দিন ধরে চাঁদা কালেকশনে ঘুরছি, আর কালকে পুজো করেছি। মানে অনেক আনন্দ, অনেক আনন্দ। পুজোর সাথে সাথে মানে আনন্দ তো হয়েছে, আর পুজোটা করেছিলাম আমাদের যার যার ভাইদের মঙ্গল কামনাতে, শুধু নিজের ভাই না, কারণ আমাদের সমস্ত ভারতবাসীরা দেখো আমাদের ভারতের তো এখন অবস্থা তোমরা সবাই জানো। তো আমাদের অনেক সৈনিক ভাইরা কিন্তু আমাদের রক্ষার জন্য তারা নিজের জীবনের বাজি রেখে যুদ্ধে গেছে, তো তাদের জন্য মঙ্গল কামনা করেছি। তো এখানে দেখো যখনই আমি এই গেটের সামনে যাওয়া আসা করি, এই আম দেখে আমার লোভ আর সামলাতে পারি না। তো আমি ভাবলাম যে আম তুলে নেব, কিন্তু না তুললাম না, কারণ আমার বাড়িতে ছিলই। তো চলো আম খাওয়াটা তোমাদের সঙ্গে আর শেয়ার করিনি। এটা কিন্তু ওই দুপুরের মানে পরে পরে, এখন ওই তিনটা কি সাড়ে তিনটার মতো বাজে। তো আমি মাঠে চলে এসেছিলাম শাক তোলার জন্য। কালকে খাবো, আজকে না, রাতে তো শাক খেতে হয় না, রাতে শাক রান্না করি না। যদি দুপুরের বা সকালে কিছু শাক থেকে যায় তাহলে নষ্ট করি না, রাতে খেয়ে নিই, কিন্তু রাতে শাক রান্না করি না। আর এখান থেকে কদম বাগানটা দেখতে দেখো ভীষণ সুন্দর লাগতেছে বিকালের পরিবেশটা। আর দেখো মাঠের মধ্যে কত নোংরা, আর এক মানে কদম গাছগুলোর দিকে তাকালে হয়তো জানি না ক্যামেরায় ঠিকঠাক বোঝা যাচ্ছে কিনা, এত এত কদম ফুল হয়েছে না কি বলবো তোমাদেরকে। তো দেখো আমি কিছু বড় বড় পাতা নিয়ে নিলাম, আমি বেসন দিয়ে বড়া খাবো, আর বাকিগুলো আমি ভাজা করব। আর এদিকে দেখো ভাই বলতেছে আরও পাতা নিয়ে যা, তো এই মানে এই পাতাগুলো হবে কিনা। তো যাই হোক, একটা ভাই আবার আরেকটা ভাই আসছে, তো তাদের সঙ্গে গল্প করতেছি আমি, আর তোমাদের সঙ্গেও শেয়ার করতেছি। তো চলো এদিকে দেখো আমার শাক কিন্তু নেওয়া হয়ে গেছে, এখন বাড়ি যাওয়ার পালা, বাড়ি যাচ্ছি আমি। আর বিকালে দেখো তোমার চুলটা দেখে বুঝতে পারতেছো কি সুন্দর হাওয়া, আর এই সেই কদম ফুল, মানে এত ভালো লাগতেছে দূর থেকে না, সবুজের মধ্যে হলুদ হলুদ। এই দেখো দুদিন আগেও কিন্তু মানে ফুলটা কড়ি ছিল। আর দেখো ওই এক সপ্তাহ হয়নি, দুই তিন দিনের মধ্যে পুরো ফুল একদম মানে ফুল ফুটে গেছে। কদমের যে ফুল হলুদের মধ্যে সাদা, ভীষণ ভালো লাগে কদম ফুলটা। আর সব থেকে ভালো লাগে কদম ফুলের সেন্ট। এই বাগানের মধ্যে বসলে না হাওয়ার মধ্যে এত সুগন্ধ বাড়ায় কদম ফুলের না, আমার তো ভালো লাগে, অনেকের হয়তো ভালো নাও লাগতে পারে। তো এদিকে চলো কদম বাগান থেকে এসে এটা কিন্তু রাতের দিকে তোর বাবা হচ্ছে মাছ নিয়ে আসছে রাত্রেবেলা, আর মাছের মধ্যে ডিম ছিল তো সেটাই আমি ধুচ্ছি, রাজদীপ একটু শেয়ার করলো। আর এদিকে দেখো মাছের ডিমগুলো আমি ধুয়ে নিচ্ছি ভালো করে। আমাদের রাজদীপ কিন্তু মাঝখানে কিন্তু মাছের ডিম খেতে ভীষণ পছন্দ করে, মানে ভালোবাসে ওই আর কি, ভালোবাসে বলতে মানে যখন ওর যদি মনে হয় যে আমি খাবো তবেই কিন্তু। আর দেখো চারিদিকে অন্ধকার হয়েছে, রাজদীপকে বললাম একটু দেখা বন্ধুদের সঙ্গে আমি শেয়ার করি। এদিকে মাছ টাছ ধোয়া হয়ে গেছে আমার। পটল নিয়ে আসছে, পটল দিয়ে আলু দিয়ে ঝোল করব মাছের, আর কিছুই করব না। তো এইদিকে তো হলো মানে হাতটা পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আর আমাদের ভুলো সোনাও কিন্তু মানে কি বলবো, ও কিন্তু চার